হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো, সুস্থ আর আনন্দে আছো। ডিসেম্বর শেষ হতে চললো, Christmas এবং নতুন বছরের আনন্দ সবাই উপভোগ করছো। তো শীতকালটা আমার কাছেও খুব প্রিয়। শীতকাল হলেই আমরা এখানে ওখানে বেরিয়ে পড়ি, কিন্তু এই বছর যেহেতু আমার ছেলের সামনেই প্রি বোর্ড এবং বোর্ড এক্সাম, সেই জন্য এবার শীতে আমাদের ঘোরা বেড়ানোয় একটুখানি লাগাম টেনেছি। তো তাতে কি হয়েছে, কাছাকাছি তো যাওয়াই যায়। তো সেই জন্য আমরা চটপট দুপুরবেলা আজকে লাঞ্চ করতে বেরিয়ে পড়েছি হ্যাংলা রেস্টুরেন্টে। আমার হাজব্যান্ডের অবশ্য ইচ্ছা ছিল NH 34-এর ওখানে নতুন যে রেস্টুরেন্টটা হয়েছে মহারানা প্রতাপ, ওখানে যাওয়ার, কিন্তু ওটা একটু দূর আছে, সময়ের অপচয় হবে। তো সেই জন্য আমি বললাম ওটা থাক, ছেলের এক্সামের পরে যাব। তো হ্যাংলাতে এর আগেও আমরা এসেছি, আমার বেশ ভালো লেগেছে। তো চলে এসেছি হ্যাংলাতে। এটা একদম ওই মাঝদিয়া, কৃষ্ণনগর থেকে মাঝদিয়া যাওয়ার যে রাস্তাটা আছে সেই রাস্তার উপরে চাঁদমারি পার করেই ডান হাতে পড়ে। তো বেশ ছিমছাম রেস্টুরেন্টটা। তো আমরা প্রথমে অর্ডার করেছি ড্রাই চিলি চিকেন স্টার্টার হিসাবে, যেটা দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর। আর মেন কোর্সে অর্ডার করেছি বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস, সেই সাথে চিকেন কষা এবং কড়াই চিকেন। কড়াই চিকেনটা একটু পরে দিচ্ছে, রেডি করছে। তো আমরা বাইরে খেলে মানে লাঞ্চ বা ডিনার করলে মাদার্স হাটই বেশি প্রেফার করি। অন্যান্য রেস্টুরেন্টে টুকটাক ওই স্যান্ডউইচ, চাউমিন, পকোড়া মানে স্ন্যাক্স, তার সাথে কফি এসবই খাই, কিন্তু লাঞ্চ বা ডিনারে আমরা মাদার্স হাটই প্রেফার করি। তো মাদার্স হাটের সাথে ওখানে এখন নতুন হয়েছে মহারানা প্রতাপ, যেটা কদিন ধরেই ফেসবুকে বেশ যাচ্ছে লোকজন। তো আমার বরের কিন্তু সেখানে ইচ্ছা ছিল। আমি যেহেতু ছেলের পরীক্ষা, ওটা অনেকটা দূর, বাইকে ঠান্ডাও লেগে যাবে, সেজন্য এখানে এনেছি। তো এখানে এর আগেও খেয়েছি, আমার ভালো লেগেছে। তো আজকেও কিন্তু সবকটা আইটেমই ভালো ছিল। ওদের যে আসার ইচ্ছা ছিল না, খাবার খেয়ে কিন্তু সেই দুঃখটা অনেকটাই চলে গেছে। তো কথা দিয়েছি এরপরে আমরা মাদার্স হাট বা মহারানা প্রতাপে যাব। পোলাওটা তো খুবই ভালো ছিল, ফ্রায়েড রাইসটাও ভালো ছিল, চিকেন কষা, কড়াই চিকেন, একটুখানি ঝাল ছিল বেশি। তো আমার যেহেতু মানে পেটের অনেক সমস্যা ছিল, বলবো না এখনও আছে, এখনও আমি ট্রিটমেন্টের মধ্যে আছি, লিভারের প্রবলেম, তো আমার কিন্তু বাইরে খাওয়া দাওয়া বারণ, সেই জন্য অনেক দিন পরে রেস্টুরেন্টে এলাম।
পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা দেখে ডাক্তারবাবু খেতে বলেছেন, মানে যদিও কখনো খেতে হয়, তো সেই হিসাবে হ্যাংলা কিন্তু বেশ ভালো, ছিমছাম পরিপাটি, সুন্দর। তো সব সময় কি আর ডাক্তারের কথা মানলে হয়, মনটাও তো চায় একটুখানি খেতে। বাড়িতে যদিও বাড়িতেও আমি অনেক কিছু বানাই, কিন্তু সেটা আমার নিজের কন্ট্রোলের মধ্যে থাকে তেল মশলা দেওয়াটা। কম তেল মশলা দিয়েও আমি কিন্তু খুব সুস্বাদু বিরিয়ানি, পোলাও, ফ্রায়েড রাইস, নানা ধরনের রান্নাবান্না আমি করে থাকি। তো এই যে হ্যাংলাটা আরেকবার ঘুরিয়ে দেখাই, এরকম বাঁশের কটেজ টাইপের করা আছে, তার মধ্যে বসে খাওয়ার জায়গা। তো শুধু আমরা লাঞ্চই করিনি, লাঞ্চ সেরে আমরা চলে এসেছি নদিয়া বইমেলায়। অন্যান্য বছর নদিয়া বইমেলা নিয়ে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকে, প্রথম দিনই আসি, কিন্তু ওই যে বললাম ছেলের পরীক্ষা, এবার ঘোরা বেড়ানো একটু লাগাম টেনেছি, ওই জন্য ওপেনিং ডেতে এবছর বইমেলাতে আসিনি। গতবার হয়েছিল কৃষ্ণনগর বইমেলা, নদিয়া বইমেলাটা শান্তিপুরে হয়ে গেছিলো। তো এবছর আবার নদিয়া বইমেলা তার নিজের জায়গা অর্থাৎ পাবলিক লাইব্রেরিতে ফিরে এসেছে। তো তারপরে চার্চে এসেছিলাম, চার্চে ওই ক্রিসমাস উপলক্ষে চার্চ কতটা সেজে উঠলো সেটা দেখার জন্য, কারণ এই তো কালকেই তো বড়দিন। তো চার্চ অলরেডি বেশ সাজানো গোছানো হয়ে গেছে। এই দেখো আজকে ফাঁকা, কিন্তু কালকে বাপরে বাপ, কালকে যা ভিড় হবে। আগে কিন্তু এত ভিড় হতো না বড়দিনের দিন, কিন্তু এখন যেন বীভৎস ভিড় হয়। তো আমি ঠিক করেছি 25শে ডিসেম্বরের দিন যাব না, তার পর দিন যাব, তুলনায় একটু ফাঁকা হবে। এই যে সামনে কাজ চলছে, মোটামুটি রেডি। ছোট্ট শহর আমাদের, কিন্তু শহরের মধ্যে সব কিছুই আছে, সব অনুষ্ঠানই খুব সুন্দরভাবে হয়।
বাড়িতে খাসি হবে।
আর এই দেখো বাড়ি এসে আমি ঝটপট বানিয়ে ফেলেছি এই কেকটা ছেলের আবদারে। কেক বানাতে তো বেশি টাইম লাগে না, মানে বেক হতে যা সময় লাগে, কিন্তু রেডি করতে খুব একটা টাইম লাগে না। তো ঝটপট আমি সিম্পল এই কেকটা বানিয়ে ফেলেছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। ওই যেভাবে বানাই, ময়দা, দুধ, ডিম, বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স। তো আমি ভ্যানিলা এসেন্সের জায়গায় দিয়েছি একটা গোটা কমলা লেবুর রস, যেহেতু শীতকাল। দেখো কেকটা কতটা স্পাঞ্জি হয়েছে।
খুবই ভালো হয়েছে,
রটেন কেক কেটে ফেলো হলুদটা।
যেরকম নরম সেরকম সুস্বাদু হয়েছে। আর বড়দিন আসছে, সেই জন্য আমার বাড়িটাকেও একটুখানি সাজিয়ে নিয়েছি এই টুনি লাইটগুলো দিয়ে। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে, কারণ এখন আমাকে খেতে হবে গরম গরম চা, যেটা নিয়ে আমি বসেছি। শীতকালে কিন্তু আমার বেশ অনেকবার চা খাওয়া হয়ে যায় ডাক্তারবাবুর বারণ সত্ত্বেও। যেখানে আমাকে দুবার চা খেতে বলেছে সেখানে কিন্তু 5-6 বার খেয়ে ফেলছি, এটা আমাকে কন্ট্রোল করতে হবে। তো এই দেখো ওপরেও এই টুনি লাইট দিয়ে দিয়েছি, আর এই যে আমার চা। তো আজকের মতো এইটুকুই, টাটা।